প্রিয় শিক্ষার্থী, এখন আমি পরিমিতি অধ্যায় অনুশীলনী ১৬.২ এর ৪ নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো, ৪ নম্বর অঙ্কে বলেছে একটি বর্গাকার মাঠের বাইরে চারিদিকে ৫ মিটার চওড়া একটি রাস্তা আছে। রাস্তার ক্ষেত্রফল ৫০০ বর্গমিটার হলে মাঠের ক্ষেত্রফল নির্ণয় করো। প্রথমেই আমি চিত্রটি অঙ্কন করে নেব। দেখো ৪। এখন আমি প্রথমে একটি চিত্র অঙ্কন করব। বর্গাকার একটি মাঠ, যেহেতু বর্গক্ষেত্র তাহলে চার বাহু একই সমান হবে। এটা এ, এটাও এ, এটাও এ, এটাও এ। এবং আরও একটি কথা বলছে, বাইরে চারিদিকে ৫ মিটার চওড়া একটা রাস্তা আছে। তাহলে এই অঙ্কটি আমি দুইভাবে সমাধান করব, দুইটি ক্যাটাগরিতে। সেটা হলো, প্রথমেই আমি এই অংশটুকু আগে দেখাবো তোমাদের। দেখো, এখানে আমি লিখব যে মনে করি বর্গাকার মাঠের দৈর্ঘ্য এ মিটার। যেহেতু চারটা বাহু একই সমান, তাই আমাদের বর্গাকার মাঠের দৈর্ঘ্য ধরেছি এ মিটার। তাহলে আমরা এ মিটারটা লিখে ফেললাম। এরপরে আমরা লিখব এর ক্ষেত্রফল। আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কিন্তু জানি। ক্ষেত্রফল ইকুয়াল বাহু স্কোয়ার। বাহু মানেই হলো দৈর্ঘ্য, দৈর্ঘ্য যা আছে সেইটার উপরে স্কোয়ার হবে। তাহলে বাহু স্কোয়ার মানে এ স্কোয়ার। ক্ষেত্রফল তাই লিখলাম আমরা বর্গ মিটার। তাহলে প্রথম অংশের কাজ আমার শেষ হয়ে গেল। এখন দ্বিতীয় অংশ হলো, যেহেতু বাহিরে চারিদিকে চওড়া একটি ৫ মিটার চওড়া রাস্তা আছে, তাহলে আমি ৫ মিটার চওড়া রাস্তা বিশিষ্ট আরও একটি বর্গক্ষেত্র আঁকালাম এর বাহির দিয়া। তাহলে এ পাশে ৫ মিটার, এখানে ৫ মিটার, এখানেও ৫ মিটার, এখানেও ৫ মিটার। তাহলে দেখো, যেহেতু বাইরে কথা বলেছে, তাহলে আমার বাহুর দৈর্ঘ্য এর সাথে এই ৫ কিন্তু যোগ হবে। আর চারিদিকে কথা উল্লেখ থাকলে এই বিস্তারের সাথে রাস্তার যে চওড়া বা বিস্তার থাকে, সেই রাস্তার চওড়া বা বিস্তারের সাথে সবসময় ২ গুণ হয়। তাহলে দেখো, আমি লিখতে পারি যে রাস্তা সহ, যেহেতু বাহিরে, তাহলে হবে রাস্তা সহ, রাস্তা সহ বর্গাকার বর্গাকার মাঠের দৈর্ঘ্য হলো এ প্লাস হবে, যেহেতু বাইরে কথা আছে এই বিস্তার বা চওড়া, রাস্তার চওড়াটা এই 5টা যোগ হবে, আর গুণন হলো 2, কারণ চারিদিকে কথা উল্লেখ আছে, তাই এই রাস্তার যে চওড়া আছে বা বিস্তার থাকবে তার সাথে আমরা 2 গুণ করে দিলাম, এত মিটার মিটার। তাহলে এখানে লিখতে পারি এ প্লাস 5 দুগুণে 10 মিটার মিটার। তাহলে এখানে আরও একটি মাঠের দৈর্ঘ্য পেলাম, অর্থাৎ রাস্তা সহ। এবার আমরা এর ক্ষেত্রফল কত হয় সেইটা লিখব। তাহলে আমরা লিখতে পারি যে ক্ষেত্রফল বাহু স্কোয়ার বা দৈর্ঘ্য স্কোয়ার, এখানে বাহু বা দৈর্ঘ্য কত আছে A plus 10 whole square, এত বর্গ মিটার, বর্গ মিটার। এখন দেখো দুটো ক্ষেত্রফল কিন্তু আমরা পেয়ে গেলাম, একটা হলো এই বাইরের ক্ষেত্রফল এবং আর একটি হলো এই ভিতরের ক্ষেত্রফল। এখন আমরা কি করব, যেহেতু রাস্তার ক্ষেত্রফলটা দেওয়া আছে 500 বর্গ মিটার, তাহলে রাস্তার ক্ষেত্রফল যদি আমি এখান থেকে বের করতে চাই তাহলে আমাকে কি করতে হবে, এই বাইরের ক্ষেত্রফল থেকে এই ভিতরের ক্ষেত্রফলটা বাদ দিতে হবে, অর্থাৎ A plus 10 whole square থেকে বিয়োগ করতে হবে কত, এ স্কোয়ার। তাহলে এই বাইরের ক্ষেত্রফল বিয়োগ এই ভিতরের ক্ষেত্রফল দিলেই আমরা এই রাস্তার ক্ষেত্রফলটা পেয়ে যাব। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে, যেহেতু রাস্তার ক্ষেত্রফল আমাদের দেওয়া আছে, আমরা লিখব প্রশ্ন মতে, প্রশ্ন মতে A plus 10 whole square, বাইরের ক্ষেত্রফল মাইনাস ভিতরের যে ক্ষেত্রফল আমরা পেয়েছি মাইনাস এ স্কোয়ার ইকুয়াল, তাহলে এই বড়টাতে ছোটোটা বাদ দিলে বড় ক্ষেত্রফল থেকে ছোট বাইরের ক্ষেত্রফল থেকে ভিতরের ক্ষেত্রফল বাদ দিলে কি পেয়ে যাব আমরা, রাস্তার ক্ষেত্রফলটা পেয়ে গেলাম। রাস্তার ক্ষেত্রফলটা আছে কত, 500। তাহলে এখন এই দুটোর থেকে আমরা কি করব, এই বর্গাকার মাঠের দৈর্ঘ্যটা বের করব। দেখো প্রথমেই আমি এখানে এইটা কিন্তু সূত্র হয়ে আছে A plus 10 whole square, এর সূত্র হলো কি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হলো বর্গের সূত্র A square plus 2ab plus B square. আমরা এখানে এ কে এ ধরবো আর 10কে আমরা বি ধরবো, তাহলে আমি লিখতে পারি A square plus 2ab plus B square আর এই মাইনাস এ স্কোয়ার ইকুয়াল 500, 500। এখন দেখো আমরা কিন্তু সূত্র করে দিলাম, তাহলে A square plus 2ab plus B square, আর এই মাইনাস এ স্কোয়ারটা এখানে লিখে দিলাম। এখন দেখো A square A square plus minus কিন্তু কেটে যায়। এখন দেখো 10 দুগুণে 20 এ প্লাস, আর এখানে 10-এর উপরে স্কোয়ার আছে মানে 10 গুণন 10, তাহলে আমাদের কত হবে 10 10-এ 100 হয়ে গেল, ইকুয়াল এই যে 500, 500 বা 20 এ ইকুয়াল 500, এই 100 আছে এখানে প্লাস, আমরা কি করব পক্ষান্তরকে ডান পাশে নিয়ে যাব মাইনাস করে, মাইনাস করে, তাহলে মাইনাস 100। এখন আমরা এই 500 থেকে 100 বিয়োগ দিয়ে দিব, যেহেতু আমরা এর মানটা বের করব। 20 এ ইকুয়াল এখানে পাওয়া গেল 400। এরপরে এ ইকুয়াল 400, এই 20 এর সাথে গুণ অবস্থায় আছে, 20টা নিচে চলে যাবে। এখন যদি আমরা 20 দ্বারা 400কে আমরা ভাগ দিয়ে দেই তাহলে ভাগফল পাওয়া যাবে 20। এইটাই কিন্তু আমাদের এই যে বর্গাকার যে মাঠ আছে এই মাঠের দৈর্ঘ্য কিন্তু আমরা পেয়ে গেলাম। তাহলে আমরা লিখতে পারি সুতরাং বর্গাকার মাঠের দৈর্ঘ্য 20 মিটার, 20 মিটার, 20 মিটার। তাহলে বর্গাকার মাঠের দৈর্ঘ্য কিন্তু আমরা পেয়ে গেলাম। আমাদের চেয়েছে কি যে বর্গাকার মাঠের ক্ষেত্রফলটা কত। তাহলে আমি লিখতে পারি যে সুতরাং মাঠের ক্ষেত্রফল, যেহেতু অঙ্কে চেয়েছে মাঠের ক্ষেত্রফল, তাহলে আমরা সরাসরি মাঠের ক্ষেত্রফলটাই লিখে দিলাম, মাঠের ক্ষেত্রফল। আর এই মাঠটা কিন্তু অবশ্যই বর্গাকার, তার মানে দৈর্ঘ্য স্কোয়ার। বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হলো দৈর্ঘ্য স্কোয়ার। এখানে আমি লিখব তাহলে 20 স্কোয়ার এত বর্গ মিটার, মিটার। এখন দেখো 20-এর উপর স্কোয়ার মানে 20 গুণন 20, দুটো 20 গুণ করতে হবে। তাহলে যদি গুণ করি আমরা পাবো 400 এত বর্গ মিটার।
প্রিয় শিক্ষার্থী, এইটি ছিল আমার চারের সমাধান। এই অঙ্কটি কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন নিয়মে করা যায়। তোমাদের যে নিয়মটা ভালো লাগবে সেই নিয়মে করলেই কিন্তু অঙ্কটা হবে। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।